সম্প্রতি বগুড়ায় ঘটছে একের পর এক চাঞ্চল্যকর অনেক ঘটনা, যেই ঘটনাগুলো নিয়েই আমাদের আজকের আয়োজন। সমাধান হচ্ছে বগুড়া জেলা স্কুল কেন্দ্রের এসএসসি পরীক্ষার্থীদের সমস্যা। বগুড়া জেলা স্কুল কেন্দ্রে হওয়া মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার ক্যারিয়ার শিক্ষা বিষয়ে নম্বরের ত্রুটি আগামী সপ্তাহে সমাধান হতে পারে বলে জানা গেছে। গত বুধবার বগুড়া জেলা স্কুল কর্তৃপক্ষ ও রাজশাহী শিক্ষা বোর্ড সূত্রে এ তথ্য জানিয়েছে। জেলা স্কুল কর্তৃপক্ষ জানায়, এবারের এসএসসি পরীক্ষায় আটটি স্কুলের আটশো তিরাশি জন পরীক্ষার্থীদের কেন্দ্র ছিল এই শিক্ষা প্রতিষ্ঠান। বগুড়া জেলা স্কুলের প্রধান শিক্ষক সেলিনা নাসরিন বলেন, জেলা স্কুল কেন্দ্র থেকে সমন্বয় সঠিকভাবে দেওয়া হয়েছে, এখানে কারিগরি ত্রুটির জন্য নম্বর বাদ পড়েছে। তিনি আরও বলেন, আমরা আবেদন করেছি, আটটা স্কুলের কপি দেওয়া হয়েছে। এছাড়া বোর্ডের জন্য জেলা থেকেও অনেক সংশোধনী গেছে ওখানে। তারা জানিয়েছেন সতেরো তারিখ থেকে এসব সমস্যা যাচাই শুরু করবেন। কাজ শুরু হলে দুই থেকে তিন দিন লাগবে সমাধান করতে। বগুড়ায় প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় দুর্বৃত্তদের হাতে নিহত দুই, আহত এক যুবক গ্রেপ্তার। প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় বগুড়ায় দাদি ও নাতবউকে হত্যার ঘটনায় প্রধান অভিযুক্ত সৈকত হাসানকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার ভোরে শহরের খান্দার এলাকার পাসপোর্ট অফিসের পাশে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। সৈকত ইসলামপুর হরিগাড়ি এলাকার সোহেল ইসলামের ছেলে। গত বুধবার রাত সোয়া আটটার দিকে বগুড়া পৌরসভা চোদ্দ নম্বর ওয়ার্ডের ইসলামপুর হরিগাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন লাইলি বেওয়া ও হাবিবা ইয়াসমিন। সম্পর্কে তারা দাদি শাশুড়ি ও নাতবউ। এছাড়া এই ঘটনায় বুলবুলের মেয়ে বন্যা আহত হন এবং বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। স্বজনদের বরাতে জানা যায়, সৈকত দীর্ঘদিন ধরে বন্যাকে প্রেমের প্রস্তাব দিয়ে উত্ত্যক্ত করছিল। পরিবার থেকে প্রস্তাব প্রত্যাখ্যান ও প্রতিবাদ জানানো হলে সৈকত ক্ষুব্ধ হয়ে ওঠে। গত বুধবার রাতে সৈকত সহ আরো সাত থেকে আটজন দুর্বৃত্ত বাড়িতে প্রবেশ করে প্রথমে হাবিবা ও পরে লাইলি বেওয়াকে হত্যা করে। বাধা দিতে গেলে বন্যাকে ছুরিকাঘাত করা হয় পেটে। তার চিৎকারে স্থানীয়রা এগিয়ে এলে হামলাকারীরা পালিয়ে যায়। পরে আহতদের শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে লাইলি ও হাবিবাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। বগুড়া জেলা ডিবির ইনচার্জ ইকবাল বাহার জানান, গ্রেফতার এড়াতে সৈকত নানা কৌশলে আত্মগোপন করেছিল, তবে ডিবির চৌকস অভিযানে তাকে আটক করা সম্ভব হয়েছে। গোপালগঞ্জে এনসিপি নেতাদের ওপর হামলা, বগুড়ায় বিক্ষোভ। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির কর্মসূচি শেষে ফেরার পথে হামলার প্রতিবাদে বগুড়ায় মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন নেতাকর্মীরা। গত বুধবার সন্ধ্যা ছয়টার দিকে বগুড়ার বনানী মোড়ে ঢাকা রংপুর মহাসড়কে এই কর্মসূচি পালন করা হয়। তারা টায়ার জ্বালিয়ে মহাসড়কের একপাশ অবরোধ করে আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের বিরুদ্ধে নানা স্লোগান দেয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন এনসিপি বগুড়া জেলা শাখার সকল নেতৃবৃন্দ। গণ অভ্যুত্থানে নিহত শহীদদের স্মরণে বগুড়ায় ছাত্রদলের স্মরণসভা। জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে শহীদ আহতদের প্রতি সম্মান সহ দুঃশাসনের বিরুদ্ধে ছাত্র জনতার দীর্ঘ ধারাবাহিক লড়াইয়ের বীরোচিত বিজয়ের প্রথম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে গণ অভ্যুত্থানে নিহত শহীদদের স্মরণে বগুড়ায় স্মরণ সভা আয়োজন করা হয়েছে। গত বুধবার জেলা ছাত্রদলের উদ্যোগে শহরের শহীদ খোকন পার্কে এই সভার আয়োজন করা হয়। জেলা ছাত্রদলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এম আর হাসান পলাশের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও সাবেক এমপি আলহাজ মোশাররফ হোসেন। সভায় আরও বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য হেলালুজ্জামান তালুকদার লালু, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলী আসগর তালুকদার হেনা, জয়নাল আবেদিন চান সহ বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। বগুড়া চার আসনের প্রার্থী পরিচিত অনুষ্ঠানে রফিকুল ইসলাম খান জামায়াত দুর্নীতি চাঁদাবাজমুক্ত দেশ গড়ে তুলতে চায়। জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, জামায়াতে ইসলামী জনগণের ভোটে সরকার গঠনের সুযোগ পেলে একটি দুর্নীতিমুক্ত চাঁদাবাজমুক্ত দেশ উপহার দিবে। গত বুধবার বিকেলে বগুড়া চার আসনের দলীয় প্রার্থীর পরিচিতি উপলক্ষে দায়িত্বশীল সমাবেশে তিনি এসব কথা বলেন। বগুড়া শহরের কলোনিস্থ শাহওয়ালি উল্লাহ মিলনায়তনে আয়োজিত সমাবেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া চার আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী সাবেক ছাত্রনেতা ডক্টর মোস্তফা কামাল পারভেজকে দলীয় নেতাকর্মীদের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়। আঠারো দিন পর বগুড়া চেম্বার অব কমার্সের প্রশাসক নিয়োগ। আঠারো দিন তালাবদ্ধ থাকার পর অবশেষে Bogura chamber of commerce and ইন্ডাস্ট্রিজের প্রশাসক নিয়োগের মাধ্যমে অচলাবস্থার অবসান হয়েছে। বুধবার বিকেলে নতুন নিয়োগ পাওয়া প্রশাসক জেলার অতিরিক্ত জেলা প্রশাসক মিসবাউল করিম নিজে বিষয়টি নিশ্চিত করেছেন। প্রশাসক জানান, আইন প্রক্রিয়া সম্পন্ন করে বৃহস্পতিবার ম্যাজিস্ট্রেট ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সঙ্গে নিয়ে সরকারিভাবে চেম্বার ভবন খোলা হবে। প্রথম অবস্থায় স্থবির হয়ে যাওয়া অতি জরুরি কাজগুলো অগ্রাধিকার ভিত্তিতে করা হবে। এজন্য সর্বস্তরের ব্যবসায়ীদের সহযোগিতা প্রয়োজন। সুপ্রিয় দর্শক, এই ছিল বগুড়ার গুরুত্বপূর্ণ সংবাদ। পরবর্তীতে বগুড়ার গুরুত্বপূর্ণ সংবাদ পেতে অবশ্যই দা বগুড়া ফেসবুক পেজটি ফলো করুন এবং দা বগুড়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।